ফলে আজকে তৃণমূল বিপুলভাবে জিতে গেছে বলেই তৃণমূলকে প্রশংসা করতে হবে এমনটা নয়।
2026-এ বিজেপির জায়গাটা কিভাবে দেখে, যেখানে কার্যত বিরোধী একটা মানে আসন সংখ্যা নিরিখে বিরোধী শূন্য একটা অবস্থানে চলে গেছে আমাদের এই রাজ্য।
কেন্দ্রের শাসক বিজেপি, রাজ্যের শাসক তৃণমূল, আপনারা একটু নজর রাখুন, গণতন্ত্র ধ্বংস করে শাসকরাই, বিরোধী কখনো ধ্বংস করে না। বিজেপি খারাপ প্রার্থী বা ভুল প্রার্থী দেওয়ার জন্য গুলিয়ে গেছে এমনটা নয়। তবে হ্যাঁ, উদাহরণস্বরূপ একাধটা বলাই যায়, দিলীপ ঘোষের কেন কেন্দ্র বদল হলো, না হলেই হয়তো ভালো। একেবারে নিম্নবিত্ত মানুষ, হিন্দু মানুষ, মুসলিম মানুষ, যে কোনো ধর্মের মানুষ, তারা একটা বড় অংশ মনে করেছে যে তৃণমূল বা বিজেপি নয়, তার বাইরেও একটা রাজনৈতিক দলকে ভোট দেওয়া যায়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। নিঃসন্দেহে লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির এই বাংলাতে যে ভরাডুবি হয়েছে তার পিছনে লুকিয়ে আছে অসংখ্য কারণ। এই কারণ বিশ্লেষণে আমরা বিভিন্ন ব্যক্তিত্বের কাছে যাচ্ছি। আজ সেরকম ঠিক কিসের জন্য এই ভরাডুবি, অন্তত তৃণমূলের কাছে এই বিপর্যয়ের কারণের পিছনে কি কি যদি বলা হয় পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের পয়েন্টগুলো লুকিয়ে আছে, তা নিয়ে আমরা এসে পৌঁছেছি রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক শুভময় মৈত্রের কাছে।
নমস্কার।
স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। কাল যে লোকসভা নির্বাচনের রেজাল্ট দেখেছেন, প্রথম কথাই প্রাথমিকভাবে রেজাল্টটা দেখে আপনার কি মত?
দেখুন, আমার কাছে এই রেজাল্টটা অনেকটাই আমি আশা করেছিলাম যে এরকমই হবে। এবার আশা করা বলতে তো মানে কোনো দলের সঙ্গে সরাসরি যোগ থাকলে তখন সে আনন্দ বা দুঃখের বিষয়গুলো থাকে। রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমাদের মূল কাজ হচ্ছে একদিকে যেমন ইন্ডিপেন্ডেন্ট একটা স্বাধীন বোঝা, এবং সেই জায়গায় কিন্তু আমি বারবার করে বলেছি, সকলকেই বলেছি যে বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন পাবে এটা আমার কোনো সময়ই মনে হয় না। এবং বিধানসভা নির্বাচনের পর এমন কোনো ঘটনা ঘটেনি যার ফলে বিধানসভা নির্বাচনের যে ডিস্ট্রিবিউশন ছিল সেই ডিস্ট্রিবিউশন থেকে বিরাট আলাদা কোনো ডিস্ট্রিবিউশন হবে, সেটা হয়নি। এবং যে যে কারণগুলো সেই সময়ও ছিল, দেশের মানুষ সাধারণভাবে চেয়েছেন গণতন্ত্র রক্ষা করতে, বিজেপিকে সতর্কবাণী দিতে, হারাতে নয়, কিন্তু বিজেপিকে তারা সতর্কবাণী দিয়ে দিয়েছেন যেভাবে 400 পার এবং একটা পারসেপশন তৈরি হচ্ছিল বিজেপি সংবিধানটাকে কতটা রক্ষা করতে পারে তাই নিয়ে। এবং তার উত্তর তো ভারতবর্ষের সবচেয়ে বেশি জনসংখ্যার রাজ্য উত্তরপ্রদেশ, তার মানুষ মানে বারবার তো উত্তরপ্রদেশ নিয়ে অনেক কথা হচ্ছিল, তারা সরাসরি বিজেপিকে বুঝিয়ে দিয়েছে যে ঠিক কিভাবে গণতন্ত্রটা রক্ষা করতে হয়। আর পশ্চিমবঙ্গে যেখানে মূল প্রশ্নটা রুটি রুজির ছিল, যে জায়গায় মানুষ প্রচুর সুবিধা পেয়েছেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, একেবারে নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়েছে, আরো প্রচুর জনমুখী প্রকল্প, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে মূল অভিযোগটা কি ছিল? মূল অভিযোগটা ছিল দুর্নীতির অভিযোগ। মূল যে বিষয়টা প্রমাণ হয়নি কিছু, আগামী দিনে দেখা যাবে তাদের কিছু নেতামন্ত্রী যখন কোর্টের নির্দেশে জেলখানায় আছেন, তার মানে নিশ্চয়ই কিছু একটা ঘটনা আছে যার আইনি ব্যবস্থায় তারা এখন জেলে আছেন। তো সেই ঘটনাটা যখন ঘটবে তখন বিজেপিকে তো প্রমাণ করতে হবে তারা একবারে দুর্নীতিমুক্ত দল। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে দিল্লিতে তারা আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী তাকে খুব কড়া কিছু নির্দেশ দিলেন, সেই জায়গায় পশ্চিমবঙ্গে তাদের নির্দেশগুলো কতটা পরিষ্কার সেটা বোঝা যায়নি। বহুদিন ধরে এইগুলো চলছে, সিবিআইডি আসছে, ফলে মানুষের যে কনভিকশন যে না এরা খুব দুর্নীতি বিরোধী, এটা পরিষ্কার নয়। তৃণমূলের প্রচুর মানুষকে তারা দলে নিয়েছেন। এবারে যেমন দেখুন না, দুজন তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে হেরেছেন, বিজেপির থেকে দুজন তৃণমূলে এসে হেরেছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বিজেপি তৃণমূলের থেকে কতটা আলাদা বোঝা যায়নি। মহারাষ্ট্রে দেখুন একই রকম ভাবে তাদের ফল খুব খারাপ হয়েছে। কারণ কি, মহারাষ্ট্রেও প্রচুর ঘটনা ঘটেছে যেখানে যারা বিজেপিতে গেছেন তাদের বিরুদ্ধে অভিযোগগুলো চলে গেছে, দুর্নীতির অভিযোগ। ফলে এই জায়গায় গিয়ে বিজেপির যেটা মূল শক্তি, যে তারা একটা দুর্নীতি বিরোধী রাজনৈতিক দল, সেই জায়গাটায় তাদের মূল বক্তব্যটা মানুষ কনভিন্স হননি খুব স্বাভাবিকভাবে। ফলে এই জায়গাটাতে বিজেপির একটা দুর্বলতা। তারপর হচ্ছে তৃণমূল কংগ্রেস, সম্ভবত আমি তো আর জানি না তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোন কোম্পানির চুক্তি আছে, বারবার টেলিভিশন মিডিয়ায় আইপ্যাকের কথা এসেছে। ধরা যাক সেটি একটি সংস্থা যারা তথ্য সংগ্রহ করে, তারা রাজনৈতিক দলের কর্মসূচি ঠিক করে, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু মানুষ যদি দায়িত্ব নিয়ে কাজ করেন সেক্ষেত্রে তারা তো ভালো করবেনই। আমি যতদূর জানি যে সিপিআইএম বা বিজেপি এরকম কোনো কর্পোরেট সংস্থার সাহায্য এবার নেননি, ফলে সেই জায়গায় দাঁড়িয়েও তৃণমূলে গিয়ে থাকবেন। একটা কর্পোরেট ব্যবস্থার মাধ্যমে যদি কেউ তথ্য সংগ্রহ করেন, সেটা ঠিক কি ভুল, তার রাজনৈতিক ইমপ্লিকেশনস কি, এই নিয়ে প্রচুর আলোচনা হতে পারে। কিন্তু মোটের ওপর বিভিন্ন যে কারণগুলো পরিষ্কার চোখের সামনে দেখা যাচ্ছে, সেই কারণগুলো আরেকবার সামারি করি। এক, সারা দেশের মানুষ গণতন্ত্র রক্ষার খাতিরে বিজেপির যে অত্যন্ত আগ্রাসী মনোভাব তাতে বাঁধন পড়িয়েছেন। দুই, তৃণমূল কংগ্রেসের জনমুখী প্রকল্প যথেষ্ট কাজে দিয়েছে। তিন, বিজেপির যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই ব্যাপারটা একেবারেই সাধারণ মানুষ কনভিন্স হয়নি। ফলে তৃণমূল কংগ্রেস যে খুব খারাপ দুর্নীতির কারণে আর বিজেপি দারুণ ভালো, এই ব্যাপারটাও আলাদা করে কোনো কাজ করেনি। আমার মনে হয় এগুলোই বিজেপির ক্ষেত্রে মূল কারণ।
মানে জনমানুষের একটা সেটিং তত্ত্ব কাজ করছেন। আমি কালকে বিভিন্ন জায়গায় কমেন্টও দেখছিলাম আমার চ্যানেলে যে বিজেপি নেতারা সেটিং তত্ত্ব, মানে বিজেপি সমর্থকরা এবার সেটিং এ বিশ্বাস করতে শুরু করেছেন কোথাও, এটা একটা ইম্প্যাক্ট করেছে।
একেবারে এটা কিন্তু পরিষ্কার। এবং বিজেপির মানে আমি তো অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করি, কথা বলা মানে কিন্তু সমীক্ষা নয়, কিন্তু এই সেটিং তত্ত্বের বিষয়টি যেখানে আসছে, সিপিআইএম বিরোধী মানুষ, অর্থাৎ পশ্চিমবঙ্গে এখন প্রচুর মানুষ আছেন যারা সিপিআইএম কে ভোট দিতে চান না, সেই মানুষগুলো তো সাধারণভাবে তৃণমূল বা বিজেপিকেই বাছবেন, কারণ কংগ্রেস এখন সিপিআইএম এর সঙ্গে।
হুম হুম হুম
এই মানুষগুলি যখন তৃণমূল আর বিজেপির পশ্চিমবঙ্গে তুলনা করতে চাইছেন, তখন তাদের কাছে কিন্তু আলাদা করে বিজেপি খুব নতুন কোনো অপশন হিসেবে সাড়া জাগাতে পারছে না। এটা একটা বড় কারণ। তবে অন্যদিকে তাদের ভোট কিন্তু একই রকম আছে। আপনি যদি গত বিধানসভা নির্বাচন প্রায় 2 কোটি 20-30 লক্ষ ভোট, এবারও বোধহয় 2 কোটি 28 লক্ষ বা 30 লক্ষ বা 36 লক্ষ ভোট, অর্থাৎ বিজেপির যে বিপুলভাবে ভোট ব্যাংক কমে গেছে এমনটা নয়। আসনের ডিস্ট্রিবিউশন খুব গুরুত্বপূর্ণ। যেমন আপনি দেখবেন তো উড়িষ্যাতেই বিধানসভা নির্বাচনে বোধহয় সামান্য ভোট বেশি পেয়েছে বিজেপি, কিন্তু আসন বেশি পেয়েছে বিজেপি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই ডিস্ট্রিবিউশনের বিষয়গুলো থাকে। সব মিলিয়ে যা ফলাফল হয়েছে এটা মোটের ওপর আমি বলবো আমরা আগের থেকে অনুমান করতে পেরেছিলাম।
নেতৃত্ব নিয়ে কি একটা প্রশ্ন উঠবে? নিশ্চিতভাবে দিলীপ ঘোষের বিজেপি ভার্সেস শুভেন্দু সুকান্তর বিজেপি একটা কম্পেয়ার করতে শুরু করা হয়েছে।
একেবারেই, এটা তো উঠবেই, কারণ এটা খুব স্বাভাবিক। আপনি বুঝতেই পারছেন, একটি ফুটবল দলে যে প্লেয়ার 15-16 বছর ধরে খেলছেন তার জায়গায় অন্য দল থেকে আনা কাউকে ক্যাপ্টেন করে দিলে যারা আগের ছিলেন, আমরা তো সবাই মানুষ, রাজনীতি এটা মাথায় রাখবেন। কিন্তু একদিকে যেমন আমরা বলি দল মানুষের ঊর্ধ্বে, দেশ দলের ঊর্ধ্বে, আদতে কিন্তু অনেক কিছু নির্ধারিত হয় ব্যক্তি মানুষের সম্পর্ক নিয়ে। এই যে আমার সঙ্গে আপনার যে কথা বলা, আমি আপনাকে কেমন ভাবে দেখছি, আপনি আমায় কেমন ভাবে দেখছেন। ফলে রাজনীতিতে যারা বিজেপিতে বহু বছর ধরে আছেন তারা শুভেন্দুবাবু যদি ধরে নেওয়া যায় এবার পুরোটাই তিনি নিয়ন্ত্রণ করেছেন, এরকম একটা কথা শোনা যাচ্ছে, সেক্ষেত্রে তারা দুঃখ পাবেন। দিলীপ ঘোষের মতো মানুষ যাদের কেন্দ্র পরিবর্তন হয়েছে, তিনি হয়তো মনে করতেই পারেন আমার আগের কেন্দ্রে থাকলেই তো বাবা আমি জিততাম। সবচেয়ে বড় যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে, দেখুন 2019-এর থেকে 21-এর মধ্যে যখন 2019-এ স্বতঃস্ফূর্তভাবে মানুষ বিজেপিকে এগিয়ে দিলেন, সেই সময়ের পর কিন্তু এই যে বিজেপি এবং তৃণমূল এই দুটি রাজনৈতিক দলের মধ্যে যে যাতায়াত, তাদের মধ্যে সেটিং তত্ত্ব আছে কি নেই, এই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ ভীষণ কনফিউজ। এবং এই কনফিউশন কিন্তু আমাকে বলতেই হবে, এখনো উত্তরপ্রদেশ ভালো করে স্টাডি করিনি, কিন্তু সম্ভবত সেখানে নেই। অর্থাৎ সমাজবাদী পার্টির সঙ্গে বিজেপির কি সম্পর্ক, বিএসপি বিজেপিকে কতটা সাহায্য করতে পারে, এই ধরনের তাদের নেতারা এক দল থেকে এক দলে যে একদম যান না বলবো না, কিন্তু পশ্চিমবঙ্গে তো এই চরিত্রটাই ছিল না 2011-র পর থেকে। আজকে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জিতে গেছেন, তাদের অভিনন্দন জানাতেই হবে এবং কিছু ভালো কাজের জন্য জিতেছেন, তাদের বিরুদ্ধে অনেক প্রশ্নও থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস আসার পর তৈরি হয়েছে, সেই রাজনৈতিক সংস্কৃতিটা সাধারণ ভোটারদের কনফিউজ করে দেওয়ার পক্ষে যথেষ্ট। কারণ মানুষ এবং দলের যে একটা রিলেশনশিপ ওয়ান টু ওয়ান যে আছে কিনা, একটা মানুষ একটা রাজনৈতিক দলেই আছেন কিনা, এইটা বোঝা যায় না আর কি। মানে অঙ্কের ক্ষেত্রে এইসব ফাংশন রিলেশন নিয়ে অনেক গল্প আছে, কিন্তু এখানে একটা মানুষ সত্যি কোন দলে আছেন, যেমন আমরা রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতি যদি বলা হয় যে আমরা কোন দলে আছি, আমরা কোনো দলে না থাকার চেষ্টা করি। মনের মধ্যে তো একটা রাজনৈতিক ভাবনা থাকবেই, হয়তো একটা প্রগতিশীল ভাবনা কারুর মনে থাকবে, কারুর মধ্যে দক্ষিণপন্থী ভাবনা থাকবে, কারুর মধ্যে বামপন্থী ভাবনা থাকবে, কিন্তু দলের সঙ্গে রাজনৈতিক নেতা ভীষণভাবে সম্পৃক্ত। সেই জায়গায় একটা রাজনৈতিক নেতা ভোটের আগে এক দল থেকে অন্য দলে চলে যাচ্ছেন, তৃণমূলের এমএলএ বিজেপি প্রার্থী হয়ে যাচ্ছেন, বিজেপির এমএলএ তৃণমূলের প্রার্থী হয়ে যাচ্ছেন, এই যে সংস্কৃতিটা, এটাও কিন্তু মানুষকে কনফিউজ করছে। ফলে তৃণমূল এবং বিজেপির যে বিপুল সংখ্যক সমর্থক, আমার ধারণা যোগ করলে 5 কোটির ওপরে হবে যারা ভোট দিয়েছেন, তাদের কাছ থেকে এই কনফিউশনটা কিন্তু দূর করতে হবে কে কোন দলে আছেন।
সংখ্যালঘু ভোট নিশ্চিতভাবে একটা ফ্যাক্টর, সে 30 থেকে 35% ভোট শাসক দলেরই বরাবরই এটা পেয়েছেন এবং এবছরও এবারের নির্বাচনেও পেলেন। বিজেপি এই ভোটটাকে গুরুত্বই দেয় না। নিঃসন্দেহে বড় এটা বিজেপি স্ট্র্যাটেজিক্যাল ফল্ট।
দেখুন, এত সহজে কিন্তু এইভাবে বলবেন না, মানে আপনি বহরমপুর এবং মুর্শিদাবাদে এখন কংগ্রেস আর সিপিএম হেরে গেছে বলে এত কথা বলছেন, কিন্তু ভোটের তথ্যটা যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন ঠিক যেমন পঞ্চায়েত নির্বাচনে সিপিএম কংগ্রেস জোট সেখানে নিজেদের শক্তির একটা প্রমাণ দিয়েছিল, আজকে মুর্শিদাবাদ জেলার তিনটে আসন দেখুন তো যে পরিমাণ ভোট বাম কংগ্রেস জোট পেয়েছে। ফলে এই এত অতি সরলীকরণ, সমস্ত সংখ্যালঘু মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছে, সংখ্যাগুরু মানুষদের ভোট বিজেপি পাচ্ছে, আমার মনে হয় মানুষকে এভাবে ভাগ করবেন না। অধীরবাবু কালকে বলেছেন খুব যৌক্তিক কথা যে আমাদের মাঝের স্পেসটা কমে গেছে, কিন্তু মাঝের স্পেসটা কিন্তু শূন্য হয়ে যায়নি। আসনের নিরিখে ঠিক আছে 0 বা 1 এই ঘটনাগুলো চলবে, কিন্তু আমি বলবো যে কোনো মানুষ যিনি রাজনীতি বিশ্লেষণ করেন, ভাবুন তো মুর্শিদাবাদের একেবারে নিম্নবিত্ত মানুষ, যে জায়গা আগে বঙ্গের রাজধানী ছিল, আর আজকের দিনে আপনি একটু খবর নিয়ে দেখলে দেখবেন কত দরিদ্র মানুষ, সেই জায়গায় আপনি আসনের এবং ভোটের নিরিখে ভালোভাবে যদি দেখেন তিনটি লোকসভা আসন, তার মধ্যে যেমন মুর্শিদাবাদের একটা আসন নদিয়ায় করিমপুরে, সেটা বাদ দিয়ে আপনি ভালো করে স্টাডি করুন, আপনি দেখবেন একেবারে নিম্নবিত্ত মানুষ, হিন্দু মানুষ, মুসলিম মানুষ, যে কোনো ধর্মের মানুষ, তারা একটা বড় অংশ মনে করেছেন, আমার ধারণা 20% ওপর প্রদত্ত ভোটের মনে করেছেন যে তৃণমূল বা বিজেপি নয়, তার বাইরেও একটা রাজনৈতিক দলকে ভোট দেওয়া যায়। ফলে অধীরবাবু হয়তো কালকে ইন্টারপ্রিটেশনের সময় পাননি, আমি কিন্তু মুর্শিদাবাদের যে ফলাফল দেখছি সেই ফলাফল বামপন্থী এবং কংগ্রেসের যে তৃতীয় স্পেস, এই স্পেসের জায়গায় দীর্ঘকালীন তারা গত সেই উপনির্বাচন যেখান থেকে ওই বাইরন বিশ্বাস চলে গেলেন তৃণমূলে, তারপর পঞ্চায়েত ভোটে তাদের লড়াই এবং লোকসভা নির্বাচনে তাদের লড়াই, ফলে তারা রাজনৈতিক দল আছে, বহুদলীয় গণতন্ত্র, তাদের লড়াই ছাড়বেন কেন? একটা নির্বাচনে হেরে গেলেই যদি এত চিন্তার বিষয় হয়, তাহলে একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, যিনি একটি আসন থেকে আজকে কোন জায়গায় এসেছেন। একটু পেছন ফিরে বিজেপিকে দেখুন, 80-র দশকে দুটি আসন থেকে তারা আজকে কোন জায়গায় আছেন। ফলে রাজনীতি কিছুই গোলমাল হয়নি, রাজনীতি ঠিক ধারাতেই চলছে। বিভিন্ন নেতা নেত্রী ভোটের পর ওরকম বলেন কোনো রাজনৈতিক দল থাকবে থাকবে না, আমার মনে হয় রাজনীতি এত খেলো কোনো বিষয় নয়। সাধারণভাবে রাজনৈতিক নেতারা চটজলদি ফল পেতে চান, ভোটের একটা প্রচারের দায়িত্ব থাকে, আমাদের তো সে দায়িত্ব নেই। আমাদের কাজ রাজনীতি বিশ্লেষণ করা, সেখানে আমাদের 1917 সালে যে বিপ্লব টিপ্লব হয়েছিল সেটাও মাথায় রাখতে হবে, আবার আজকের দিনের লক্ষ্মীর ভান্ডারও মাথায় রাখতে হবে, নন্দীগ্রামও মাথায় রাখতে হবে, নন্দীগ্রামে কারা আন্দোলন করেছিলেন মাথায় রাখতে হবে, বইতে কাদের নাম উঠলো, তারা কোন দল থেকে কোন দলে গেলেন সেটাও মনে রাখতে হবে। ফলে আজকে তৃণমূল বিপুলভাবে জিতে গেছে বলেই তৃণমূলকে প্রশংসা করতে হবে এমনটা নয়, তাদের কিছু ভালো কাজ আছে। আমরা আগেও বলেছি লক্ষ্মীর ভান্ডারের কথা, যখন তৃণমূলের বিরুদ্ধে এত কথা হয়েছে, আমরা তাদের সমালোচনা করার আগে প্রথমেই বলে নিয়েছি লক্ষ্মীর ভান্ডারের কথা, তারা ফল পেয়েছেন। একই রকম ভাবে তারা বিপুল ভাবে জয়ী হলেও রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমাদের দায়িত্ব দুহাত তুলে তাদের সমর্থনে কথা বলা, এটা ঠিক হবে না। তাদের সমালোচনা করতে হবে, তবেই তো তাদের সুবিধা হবে। কারেকশন রাজনৈতিক দলের সবসময় দরকার।
ভোটের আগে সিএ এবং এনআরসি নিয়ে রাজ্য উত্তাল হয়েছে। মমতা ব্যানার্জি এইরকম একটা প্রজেক্ট করতে পেরেছেন যে সিএ হলে হয়তো মুসলমান সংখ্যালঘু ভাইদের এই রাজ্য থেকে চলে যেতে হবে, ছেড়ে যেতে হবে। পাল্টা কোনো জনমত কিন্তু সে অর্থে বিরোধীদের পক্ষ থেকে তৈরি করা গেল না।
খুব একেবারেই। এবং তবু বলতে হয় যে উল্টো দিকের যে ভাবনাটা, যে কিছু মানুষ যারা সংখ্যাগুরু তাদের তো বিজেপি বোঝাতে পেরেছে, রানাঘাটে বিজেপি জিতেছে, বনগাঁয় বিজেপি জিতেছে। ফলে আপনি বারবার যে মানুষের ভাব
না, বনগাঁয় মতুয়া ভোট পেয়েছে ঠিক আছে, কিন্তু যে ডিফারেন্সটা হয়েছে শান্তনু ঠাকুরের অত্যন্ত কম।
একদম কম, সেটা তো সাধারণভাবে আপনি বুঝছেন কি করে যে মানুষ হয়তো বিজেপিকে বোঝাতে চেয়েছিল গোটা দেশ জুড়ে যে দুবার ক্ষমতায়, দেখুন তিনবার ক্ষমতায় জওহরলাল নেহরু ছাড়া কেউ আসেনি, ফলে এর মধ্যে ওই নীতিশবাবু বা চন্দ্রবাবু নাইডু এরা হঠাৎ করে, মানে এরা তো রাজনৈতিক চরিত্র আমরা জানি যে এরা তো দল পাল্টাতে পারেন। আমি কিন্তু এই রাজনৈতিক চরিত্র আমরা জানি বলতে তাদের খারাপ বললাম না, তাদের যে রাজনৈতিক ভাবনা, তাদের তো মতাদর্শগত খুব বড় লড়াই নেই, তারা এদিক থেকে ওদিক যেতেই পারেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি উল্টে না যান তাহলে বিজেপির একটা সরকার হবে, সুন্দর সরকার হবে, এনডিএ জোটের কথা আগেই ছিল। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে মানুষ কি বলতে চেয়েছেন যে বাবা দেশ শাসন যা করছো মোটের ওপর খুব খারাপ কিছু নেই, কংগ্রেসের সঙ্গে তোমাদের চরিত্র খুব আলাদা নয়, গরিব মানুষের জন্য কিছু কাজ করছো তোমরা, কিন্তু এমন কিছু করো না যাতে মানুষ ভয় পেয়ে যায়। সেই মানুষকে তারা ভয় পাওয়াতে সমর্থ হয়েছিলেন, মানুষও তারা একটা উত্তর দিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আপনি যেভাবে মতুয়া ভোট হিন্দুদের মধ্যে ভাবছেন, অন্য কয়েকটি জায়গায় মুসলিম ভোটের কথা ভাবছেন, সিএ এনআরসি, দেখুন সিএ এনআরসি মানুষকে বোঝানো হচ্ছে, মানুষ এখন বুঝছেন, কিন্তু একটা এই যে একটা রেখা আমরা এঁকেছি পৃথিবীর বুকে, বিভিন্ন রাষ্ট্র সৃষ্টি করেছি, তার ইতিহাস আছে, তার পক্ষে বিপক্ষে যুক্তি আছে, কিন্তু মানুষকে সেই রেখার ভয় দেখিয়ে তার যে রুটি রুজি নিয়ে ভাবনা, সেই সময়টা কমিয়ে দেওয়ার মানে হয় না। ফলে এই সিএ এনআরসি নিয়ে যা হচ্ছে তাতে ঠিক আছে, নির্বাচনের সময় দুটো রাজনৈতিক দল তাদের মতো করে বক্তব্য টক্তব্য রেখেছেন, নিঃসন্দেহে আমরা অনুপ্রবেশকারী চাই না যারা আমাদের দেশের সুরক্ষা বলয় ধ্বংস করবেন, কিন্তু সাধারণ নিম্নবিত্ত মানুষ তিনি বাংলাদেশে আছেন কি ভারতে আছেন, কিভাবে আসছেন যাচ্ছেন, তার উপর নজরদারি রাখতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে যে তারা নিম্নবিত্ত মানুষ, তাদের রুটি রুজির প্রয়োজনটাই আগে। ফলে তাদের যদি দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় আবার একটা পরিচিতিপত্র এবং এইসবের জন্য তাদের খুব অসুবিধে। ফলে দিনের শেষে তৃণমূল বা বিজেপি, আপনাদের তো ভোট টোট হয়েই গেছে, সেই মানুষগুলোর কথা একটু মাথায় রাখবেন যাতে তাদের খুব বেশি কষ্ট সহ্য করতে না হয়।
প্রার্থী নির্বাচন, বিজেপির প্রার্থী নির্বাচন নিয়ে বিজেপির মধ্যেই অন্দরে একাধিক প্রশ্নচিহ্ন উঠেছিল।
এই প্রার্থী নির্বাচন, ভুল প্রার্থী ঠিক প্রার্থী কিভাবে হয়? আজকে রেজাল্ট বেরোনোর পর কি মনে হচ্ছে একাধিক জায়গায় প্রার্থী?
একদম মনে হচ্ছে না, একদম মনে হচ্ছে না। এবং মানে এবার আজকে বিজেপি হেরে গেছে বলে যদি বিজেপির ভুল প্রার্থী বলি, তার আগামী উল্টো যুক্তিটা দেবো। তৃণমূল কংগ্রেসের তিনজন প্রার্থী ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তার মধ্যে হারিয়েছেন তারা কোন দুজনকে না অধীর চৌধুরী এবং দিলীপ ঘোষকে, যাদের দীর্ঘ পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, একটি দলের প্রতি তাদের কমিটমেন্ট আছে। তাও তো অধীর চৌধুরী সম্বন্ধে মাঝে মাঝে দু একজন বলেন যে উনি অন্য কিছু ভাবছেন কিনা, দিলীপ ঘোষ সম্পর্কে কখনো কেউ এই ধরনের ভাবনার কথাই বলেননি। এই দুজন মানুষ যাদের কাছে হেরে গেছেন, অর্থাৎ যারা জিতেছেন, তারা পশ্চিমবঙ্গের নিরিখে আমি যদি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বিচার করি, ভোট জেতার জন্য ঠিক আছে, কিন্তু রাজনীতির যে ধারা, সেই ধারায় তারা একেবারে ফিট করেন না। সুতরাং কথা বলতেই হবে যে প্রার্থী নির্বাচন এই নির্বাচনে প্রভাব ফেলেছে বলে বিজেপির সম্পর্কে আবার বাঁদিকে চারটে লাইন লিখে খুঁজে বার করলে তখনই এই উল্টো প্রতিযুক্তিগুলো আসবে। ফলে এই নির্বাচনে মোটের ওপর পশ্চিমবঙ্গের মানুষ যে যে কারণে ভোট দিয়েছেন সেটাই গুরুত্বপূর্ণ। আর প্রার্থীর কথা বললে কিন্তু এখনো বলতে হবে, বাম প্রার্থীদের যে যতটা উজ্জ্বল বাম প্রার্থীদের আমরা এবার দেখেছি, তাদের কাছ থেকে আমরা তো সত্যি আশা করেছিলাম তারা প্রচুর প্রচুর ভোট পাবেন। এমনকি আপনি তৃণমূল সমর্থকরা বা তৃণমূল কাউন্টিং এজেন্টরা হয়তো বামফ্রন্ট প্রার্থীকে বলেছেন আমার দলে চলে আসুন, এরকম খবরও শোনা যাচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভালো প্রার্থী হলেই তিনি ভালো ভোট পাবেন এমনটা নয়, এবং রাজনীতিতে এটা সবাই জানে, তাহলে তো প্রার্থী দিয়েই ভোট হয়ে যেত। সিপিএম আমলেও একসময় বলা হতো যে সিপিএম এর হয়ে দাঁড়ালেই জিতে যাবে, আজকেও বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোট হয়, ভুল কথা তো কিছু নয়, তার একটা প্রভাব আছে। ফলে আমার মনে হয় যে বিজেপি খারাপ প্রার্থী বা ভুল প্রার্থী দেওয়ার জন্য গুলিয়ে গেছে এমনটা নয়। তবে হ্যাঁ, উদাহরণস্বরূপ এক আধটা বলাই যায়, দিলীপ ঘোষের কেন কেন্দ্র বদল হলো, না হলেই হয়তো ভালো হতো।
2026-এ বিজেপির জায়গাটা কিভাবে দেখেন, বিরোধী স্পেসটাকে কিভাবে এই রাজ্য অন্তত দেখেন, যেখানে কার্যত বিরোধী একটা মানে আসন সংখ্যা নিরিখে বিরোধী শূন্য একটা অবস্থানে চলে গেছে আমাদের এই রাজ্য?
না, আমার একেবারেই মনে হয় না, কারণ তৃণমূল কংগ্রেস আজকে রাজ্যের সবচেয়ে ভালো দিনেও 3 কোটির নিচে ভোট পেয়েছেন, আর রাজ্যের মোট ভোটারের নাম যাদের তালিকায় আছে আমার ধারণা 7-8 কোটি হবে। ফলে তিনজনে একজন মতন মানুষ তৃণমূলকে সমর্থন করছেন, বা হয়তো তিনজনে একের একটু বেশি। সুতরাং নিশ্চিন্ত থাকতে পারেন তৃণমূল নেতারা যে পশ্চিমবঙ্গে এত বিপুল জয়ের পরেও বেশিরভাগ মানুষ যাদের ভোট দেওয়ার অধিকার আছে তারা আপনাদের বিরুদ্ধেই আছে। এবং এটা ভারতের গণতন্ত্রের চরিত্র, যে কোনো মাল্টিপার্টি ডেমোক্রেসির চরিত্র পৃথিবীর সব দেশে। এবং এইখানে যদি সমানুপাতিক প্রতিনিধিত্ব হিসেবে আর একটা হাউস থাকতো, সেখানে সিপিএম এর লোক, কংগ্রেসের লোক কিছু আসতেন, দেশেও বিভিন্ন লোক আসতো। আমাদের গণতন্ত্রটা ইমপ্রুভ করার জন্য তো খুব সাধারণ ভাবনা একটু ভাবতে হবে। ফলে তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রী আছেন, অনেকেই আছেন অত্যন্ত দায়িত্বশীল এবং তথ্য নিয়ে কাজ করেন, তারা খুব ভালোই বোঝেন যে বেশিরভাগ মানুষই তাদের বিরোধী, এবং এটাই গণতন্ত্রের শক্তি যে প্রতিটি নেতা তারা যখন কথা বলেন তারা কিন্তু তার মনের মধ্যে জানেন যে যতজন আমার পক্ষে আছে তার থেকে অনেক বেশি বিরোধী। স্বাভাবিক সেই বিরোধীরা একসঙ্গে নেই বলে তারা উইনার টেক্স it all, যিনি ফার্স্ট তিনি আসন জিতবেন, সেইভাবে জিতেছেন, একেবারে নিয়ম মেনে জিতেছেন।
ভোটিং মেশিনেও কোনো গন্ডগোল ছিল না, কাউন্টিং এর সময়ও তৃণমূল লোক ঢুকিয়ে কিছু করেননি, মানুষ ভোট দিয়েছে, টুকটাক হিংসা হয়েছে, গণতন্ত্র প্রমাণ করেছে ভারতবর্ষে সে কতটা শক্তিশালী। প্রশ্ন থাকবে দু একটা, অমিত শাহ, অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লাখের ওপর লিড, এতটা কি দরকার ছিল? 2-3 লাখ হলেই তো যথেষ্ট হতো। ফলে এই জায়গায় প্রশ্ন থাকবে, আমরা তো এই প্রশ্নগুলো করবই। যাদের রাজনৈতিকভাবে যারা বিশ্লেষণের পথে যাচ্ছেন, যাদের সত্যি স্বার্থ জড়িত বা যাদেরকে ভয় দেখানো হচ্ছে, তারা সেই কারণে সৎভাবে করতে পারবেন না রাজনৈতিক বিশ্লেষণ। আমার দেশে, আমার রাজ্যে এখনো পর্যন্ত আমি দেখেছি যে সমালোচনা করলে কোনো রাজনৈতিক দল কিন্তু কখনো এসে বলেননি যে আপনি সমালোচনা করছেন কেন, ভয় দেখানো বা অন্য কোনো প্রলোভন নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বলতে হবেই যে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে ডায়মন্ড হারবারের ভোটের ব্যবধান বা গুজরাটে আসনটির নাম ভুলে গেছি কোথায় দাঁড়িয়েছিলেন অমিত শাহ, সেই আসনে অমিত শাহর যে ব্যবধান, এই ব্যবধানগুলো গণতন্ত্রের পক্ষে ভালো লক্ষণ নয়। ফলে গোটা দেশে যখন গণতন্ত্র জিতেছে তখন 7 লক্ষ ভোটে কেউ জেতা মনে আছে? নন্দরানী ডল, সেই রেকর্ড উদয়নবাবু ভাঙলেন তারপর তৃণমূলের হয়ে। তারপর সেই অনিল বসু, তার রেকর্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙলেন। এই রেকর্ডগুলো ভাঙা আমরা চাই না। আমরা চাই গণতন্ত্র আরো বেশি প্রতিযোগিতামূলক হোক, বহুদলীয় গণতন্ত্রে মানুষ লড়াই করুক, একের বেশি মানুষ লড়াই করুক, দুয়ের বেশি মানুষ লড়াই করুক। এবার তো বিজেপি শুনলাম একটা আসনে সুরাটে সম্ভবত তাদের নির্বাচনই হয়নি, তার আগেই তারা জিতে গেছেন।
জিতে গেছে।
সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যখন এক দেখছি, আমরা যারা রাজনৈতিক বিশ্লেষক তারা হয়তো আগে জানতাম, সাধারণ মানুষ তো খুব একটা আগে জানতেন না। অনেকে জিজ্ঞেস করছে দাদা এক কেন? এই যে জায়গাটা, এটা শুভ লক্ষণ নয়। ফলে কেন্দ্রের শাসক বিজেপি, রাজ্যের শাসক তৃণমূল, আপনারা একটু নজর রাখুন। গণতন্ত্র ধ্বংস করে শাসকরাই, বিরোধী কখনো ধ্বংস করে না। বিরোধীকে পুষ্ট করুন, তবেই দেশের গণতন্ত্রটা রক্ষা করা যাবে।
অবশ্যই বিরোধী কণ্ঠ, বিরোধীরা স্পেস পুষ্ট হলে গণতন্ত্র বাঁচে, সংবিধান বাঁচে, এরকমই বললেন শুভময় মৈত্র। আপনারা কি ভাবছেন 2026-এ কতটা কামব্যাক করতে পারবে আসন সংখ্যা নিরিখে বিজেপি? কমেন্টে জানাবেন। বিজেপি সাপোর্টাররা, সমর্থকরা কি ভাবছেন?
এই কমেন্ট নিয়ে একটা ছোট্ট বক্তব্য আছে।
হ্যাঁ,
কমেন্টে লোকজন এত গালাগালি দেন কেন? আমরা তো কারোর পক্ষে বা বিপক্ষে সেভাবে কথা বলি না। আপনারা আমার মতটা পছন্দ নাই হতে পারে, পছন্দ না হলে বলবেন এই মতটা পছন্দ হয়নি, কিন্তু একটি মানুষ যখন একটি কথা বলছেন, তিনি যখন সৎভাবে বলছেন, তিনি যখন কমেন্ট বক্সটা দেখেন, কমেন্ট বক্সটা কেন দেখেন, আমি কেন দেখি? তার কারণ হচ্ছে আমি যে কথাটা বলছি সেই কথাটার নিরিখে আমি কোথায় ভুল বলছি, কোথায় ঠিক বলছি দেখা। সেখানে আমি ধান্দাবাজ কিনা, আমি নিজের কি সুবিধে চাইছি, এইটা আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই না। আমি সত্যিই জানতে চাই রাজনৈতিক বিশ্লেষণটা কোথায় ভুল হলো। আপনাদের যে বিশ্লেষণের উত্তরগুলো সেগুলো আমাদের পুষ্ট করে। আমি কমেন্ট পড়ি, সুতরাং ব্যক্তিগত আক্রমণ করে কোনো লাভ নেই। আমি তো কিছু শিখতে পারবো না। আমি যে এই সময়টা নষ্ট করছি সেটা আমার রাজনৈতিক ভাবনাটা পুষ্ট করার জন্য। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। আপনারা একেবারে কড়া সমালোচনা করুন, কিন্তু সেটা ব্যক্তি নিয়ে নয়। আমাদের রাজনীতির যে বিজ্ঞান, সমাজের যে বিজ্ঞান, রাষ্ট্রের যে বিজ্ঞান তাই নিয়ে আমরা পুষ্ট হই, এই ধরনের ইউটিউব চ্যানেলগুলো পুষ্ট হোক, তবেই তো গণতন্ত্রটা রক্ষা হবে। চারটি গালাগালি দিয়ে কিন্তু আমার মনে হয় না কোনো সুবিধা হবে এই রাজ্যের গণতন্ত্রের বা দেশের।
অবশ্যই গঠনগত সমালোচনা করুন, আমিও দেখি, সকলেই দেখেন, সেটাই আমার মনে হয় রাজনৈতিক মতকে পুষ্ট করে, রাজনৈতিক সংস্কৃতিকে। আর যে সংস্কৃতি নিয়ে বাংলার গর্ব থাকে, গর্ব ছিল, সেই গর্বটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। মত আদান প্রদান হোক, গালাগালি, ধান্দাবাজি, এই সকল শব্দ দূরে রেখে আমরা বিরোধী কণ্ঠকে আরো জোরদার করি এবং মানুষ এই কণ্ঠকে আমাদের সঙ্গে মিলেমিশে আরো বৃহত্তর একটা পরিসর তৈরি করুক, এটাই কাম্য। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।